হ্যালো, আমি Rashedul Islam, ফাউন্ডার এবং business consultant skills rider dot com. আমাদের প্ল্যাটফর্মে একটি নতুন কোর্স যুক্ত হয়ে গিয়েছে, সেটা হচ্ছে সেলস প্রসেসের উপরে সম্পূর্ণ একদম জেনুইন কোর্স। একটা কথা বলে রাখবো কোর্সটা শুরু করার আগে, সেটা হচ্ছে আপনি যদি বিজনেস নিয়ে এক ইঞ্চি সিরিয়াস হয়ে থাকেন, যদি এক ইঞ্চি সামান্যতম যদি আপনার সিরিয়াস থাকে বা আপনি সামান্যতম যদি উদ্বেগ থাকে, তাহলে এই কোর্সটা আপনাকে মিস করাই যাবে না। এই কোর্সটা হচ্ছে সেলস প্রসেস নিয়ে, টোটাল হচ্ছে সেলস প্রসেস নিয়ে আমাদের ক্লাস হবে। কয়টা ক্লাস হবে, কি সমাচার থাকবে, কাদের জন্য এবং কি কি কন্টেন্ট আপনি শিখতে পারবেন, কেন আপনার জন্য বেনিফিটেড হবে, সম্পূর্ণ কথাবার্তা হবে এই ভিডিওতে। এবং এই ভিডিওর পর আপনি ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন। অলরেডি এই ভিডিওটা আপনি ফেসবুকে বা ইউটিউবে দেখতে পারতেছেন, বাট এই ক্লাসটা পুরোপুরি প্রাইভেট ক্লাস, আপনি সম্পূর্ণ আমাদের ফেসবুকে দেখতে পারবেন। এর কিছু কন্টেন্ট আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিলাম, কিছু কন্টেন্ট আমরা লাইভ করেছিলাম, সেখানেও আমি এই কন্টেন্টগুলো ইনক্লুড করে দেবো। তো শুরু করে দিচ্ছি। এটা হলিডে প্ল্যানারের সৌজন্যে কোর্সটা থাকতেছে। তারা আমাদের এই কোর্সটাকে, তারা আমাদের এই ক্লাসটাকে স্পন্সর করতেছে, তাদের জন্য একটা শুভেচ্ছা থাকবে এবং তাদের কথাবার্তা মাঝে মাঝে থাকবে। তো হলিডে প্ল্যানার সম্পর্কে আমি দু একটা কথাবার্তা মাঝে মাঝে বলবো, বাট মূল টপিক থাকবে আমাদের সেলস প্রসেসের উপরে। তো শুরু করে দিচ্ছি। দেখেন একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দিয়ে, দেখেন একটা পাওয়ারফুল স্টেটমেন্ট। যদি আপনার সেলস সেলস কখনো হয় বা কখনো হয় না, বলতে গেলে অনিয়মিত, একদম ইরেগুলার সেলস, তাহলে সমস্যা আপনার প্রোডাক্টে বা সার্ভিসে নয়, সমস্যা আপনার সেলস প্রসেসে, যেটা পাওয়ারফুল একটা স্টেটমেন্ট। সেলস প্রসেস হচ্ছে ভয়াবহ রকমের একটা গুরুত্বপূর্ণ টপিক, ভয়াবহ রকমের একটা গুরুত্বপূর্ণ টুলস, যেটা পুরোপুরি সাইন্টিফিক একটা টুলস, যেটা আপনার ডিটেলস থাকবে। এই সেলস প্রসেস যদি আপনি বুঝতে না পারেন, নাইনটি পার্সেন্ট আপনাদের বিজনেসের ব্যাকবোন নষ্ট হয়ে যাবে, নাইনটি পার্সেন্ট আপনার বিজনেস সম্পূর্ণ লস হয়ে যাবে এই সেলস প্রসেস না বোঝার কারণে। এই স্টেটমেন্টটার আপনি পাওয়ার দেখতে পাচ্ছেন অলরেডি। যদি আপনার সেলস ইরেগুলার হয় এবং কখনো হয় কখনো হয় না, তাহলে প্রোডাক্টে প্রবলেম না, সার্ভিসে প্রবলেম না, প্রবলেম হচ্ছে আপনার সেলস প্রসেসে। কি সেই সেলস প্রসেস, তার উপর দশটা ক্লাস আপনারা পাবেন, ডকুমেন্টেশন পাবেন, বিভিন্ন ধরনের রিটেন টেক্সট পাবেন, অনেক ধরনের ডকুমেন্টেশন থাকবে, সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। কল করবেন কীভাবে, কল করার স্ক্রিপ্ট কীরকম থাকবে, তারপরে ফলো আপের সিস্টেম কীরকম থাকবে, তারপরে আপনি সিআরএম কীভাবে তৈরি করবেন অল্প টাকায় গুগল শিটের মাধ্যমে, ডিটেলস সব ডকুমেন্ট আমি এই কোর্সের সাথে আপনাদের সাথে দিয়ে দেবো। ক্লিয়ার? এইবার আসেন পরের টপিক দেখবো আমি, এই কোর্সটা কেন আপনার করা উচিত, why should you enroll this course. এই কোর্সটা অবশ্যই কেন করা উচিত, তার প্রধান কারণের মধ্যে অলরেডি আমি এটা ডিসকাস করেছি যে নব্বই পার্সেন্ট মেরুদণ্ড হচ্ছে সেলস প্রসেস, যার উপর আর কোনো কথা নাই। কিন্তু তারপরও আপনাকে যেটা হেল্প করবে, আপনার রেজাল্ট টেন এক্স বেশি প্রিডিক্টেবল হবে। প্রিডিক্টেবল মানে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনার রেজাল্ট কতটুকু আসতে পার আসতেছে। ক্লিয়ার? এইবার আসেন আপনার টিম, সেলস টিমের কনসিস্টেন্সি, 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 অর্থাৎ সেলস টিম যদি কনসিস্টেন্ট না থাকে সম্পূর্ণ গন্ডগোল হবে সেখান থেকেই। যতই ভালো লিডার নিয়ে আসেন না কেন, যতই বেশি আপনি ট্রেনিং ম্যাটেরিয়াল তৈরি করেন না কেন, যত বেশি আপনি যত কিছু করেন না কেন, কনসিস্টেন্সি is the king, এর উপরে কোনো কিছু হয় না। আপনার টিম কনসিস্টেন্সি হবে মিনিমাম পাঁচ গুণ। তারপর হচ্ছে লার্নিং এবং ট্রেনিংয়ে তিন গুণ বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রতিষ্ঠানত একটা লার্নিং কালচার থাকতে হয়। এই সেলস প্রসেস আপনার লার্নিং কালচারকে তিন গুণ বাড়ায় দিবে এবং এই কোর্সটা যদি আপনি পুরো কমপ্লিট করতে পারেন তাহলে আর কোনো কথা নেই। এরপরে আসেন কাস্টমার এক্সপিরিয়েন্স আপনার ফোর এক্স বাড়বে এই পুরো কোর্স কমপ্লিট করার পরে। অবজেকশন হ্যান্ডেলিং, যেটা সেলসের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা সহজ এবং স্ট্রাকচার হবে। স্ট্রাকচার মানে হচ্ছে গোছানো থাকবে একদম। বিজনেসের মানুষ নির্ভর দুই গুণ কম কমবে, অর্থাৎ মানুষের উপর আপনার নির্ভরশীলতা থাকবে না। এই কারণে এই কোর্সটা আপনার অবশ্যই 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 এনরোল করা উচিত। আপনি যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকেই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কারণ এইটা হচ্ছে পিলার, এইটা ব্যাকবোন, এইটা হচ্ছে সামান্য পরিমাণ বিজনেসে যদি আপনার আগ্রহ থাকে এইটা মাস্ট জানতে হবে। একটা উদ্যোক্তাকে আর কিছু জানা না জানা লাগুক বা না লাগুক, তাকে সেলস প্রসেস জানতেই হবে। Sales sales process, P R O C E double S. আমি সুন্দর করে এই কোর্সের ডিটেলস থাকবে, অনেক কিছু থাকবে। এবার আসেন আমি একটু সিলেবাস নিয়ে কথাবার্তা বলবো, কি কি শিখবেন, কেন শিখবেন। এই দেখেন প্রথম পার্টে আপনি দেখতে পারবেন, এখানে প্রথম পার্ট, এই পার্টে সুন্দরভাবে বলা রয়েছে why most সেলস ফেল, এর কারণ দেখতে পারবেন, নব্বই দশ রুল বুঝতে পারবেন, why should you choose sales, কেন আপনাকে সেলস চুজ করা উচিত, তারপরে সেলসের মাইন্ডসেট বুঝতে পারবেন, বেনিফিটস অ্যান্ড নেগেটিভ সাইড আছে সেলস প্রসেসের। দুই নম্বর পার্টে আপনি দেখতে পারবেন, এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, buyer psychology, how to customer actually decide, মানে how customer actually decide. দেখেন ইংলিশ আছে, আমি সহজ বাংলা ভাষায় কেস স্টাডি দিয়ে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবার আসেন what is a sales process and why it's beat talent, অর্থাৎ সেলস প্রসেস ট্যালেন্টকেও কীভাবে হার মানায় সেটা নিয়ে আলোচনা হবে দুই নম্বর। Lead versus prospect versus opportunity কি, এটা আমরা দেখব। Mapping sales funnel for any business, যে কোনো বিজনেসের জন্য সেলস ফানেল ম্যাপিং করা শিখতে পারবো এই কোর্সের মধ্যেই। B to C, B to B এবং হাই টিকিট সেলস কি, এর ফান্ডামেন্টাল বিষয়গুলো বোঝার চেষ্টা করব। এক নাম্বার, দুই নাম্বার ক্লাস গেল। এবার আসেন তিন নাম্বার ক্লাস, চার নাম্বার ক্লাস কি কি থাকবে আমরা একটু দেখে নিই। এই যে দেখেন এখানে তিন নাম্বার চার নাম্বার ক্লাস হচ্ছে at a glance of sales process আমরা দেখব। তারপরে হচ্ছে ডিসিশন মেকার এবং ইনফ্লুয়েন্সার এবং ইউজারের মধ্যে পার্থক্য দেখব। ভয়াবহ এক একটা করে টপিক যেগুলো টপ ক্লাস ইউনিভার্সিটিতে এমবিএতে শেখানো হয়, এবং বস্তুত একটা কথা তো শেখানো তো হয়ই না সেলসের টপিকগুলো। সেলস হচ্ছে পুরোপুরি প্র্যাকটিক্যাল একটা স্কিল। আমার বিগত সাত বছরের অভিজ্ঞতা আমি আপনাদেরকে এখানে এই কন্টেন্টগুলো তৈরি করে দিচ্ছি। এরপর আসেন লিড জেনারেশনের ডিটেলস পাবেন এবং লিড জেনারেশনের ফর্মুলা পাবেন, যেটা হচ্ছে সেলস প্রসেসের আবার নাইনটি পার্সেন্ট ব্যাকবোন হচ্ছে লিড জেনারেশন। সেলসের পুরো ব্যাকবোন তো সেলস প্রসেস, আর সেলস প্রসেসেরও আবার ব্যাকবোন হচ্ছে নব্বই পার্সেন্ট লিড জেনারেশন, কারণ লিড থেকেই শুরু হয় সেলসের খেলা। এবার সিকোয়েন্সে যাব, লিডের পরে আসেন কোল্ড লিড, ওয়ার্ম লিড এবং হট লিড প্রসপেক্ট আমরা বুঝবো। Why what is the lead generate, lead prospecting, এই জিনিসটা বুঝতে চেষ্টা করবো আমরা এই ক্লাসের মধ্যে। Why lead prospecting important details আলোচনা হবে। তারপর হচ্ছে লিড প্রসপেক্টিং এর ফর্মুলা আমরা আলোচনা করব। দুইটা এক্সাইটিং ফর্মুলা আছে, দুইটা, ঠিক আছে।
তারপর where do business go wrong in lead process, মানে lead lead prospecting, sorry business কি ভুল করে লিড প্রসপেক্টিংয়ের ক্ষেত্রে সেটা আপনারা পেয়ে যাবেন চার নাম্বার ক্লাস। এটা হচ্ছে এক তিন নাম্বার ক্লাস, চার নাম্বার ক্লাস। এবার আসেন, এইভাবে মোট দশটা ক্লাস থাকবে এখানে। এবার আসেন পাঁচ নাম্বার ক্লাসে কী কী থাকতেছে এখানে দেখে নিচ্ছেন একবার। ছয় নাম্বার ক্লাসে কী কী থাকতেছে এখানে আমরা পুরোপুরি দেখে নিচ্ছি। এইবার আমরা সাত নাম্বার এবং আট নাম্বার ক্লাসে কী কী রয়েছে সেটাও দেখে নিই। এই দেখেন সাত এবং আট, সাতে রয়েছে বেশ কিছু কন্টেন্ট। Why C R M, C R M দেখবো, সিআরএম কী কী কাজ করে সেটা দেখবো, সিআরএম প্রতিটা স্টেজে কিভাবে কন্ট্রোল করে, তারপর হচ্ছে manual follow up versus C R M follow আপের কাহিনী বুঝতে চেষ্টা করব, বাজেট, নিড এবং আর্জেন্সি স্কোরিং কীভাবে করতে হয় সেটা বোঝার চেষ্টা করব, সেলস প্রোডাক্টিভিটি কীভাবে টু এক্স করবো। দেখেন যে কন্টেন্টগুলো দিচ্ছি এটা বাংলাদেশে আপনাকে এই কন্টেন্টগুলো কেউ শেখাবে না, কোনোখান থেকে আপনি শিখতে পারবেন, এটা আমার চ্যালেঞ্জ, সেই টাইপের কন্টেন্ট পাচ্ছেন আপনি। এরপর আট নম্বর ক্লাসে আপনি শিখতে পারবেন why objection are buying signal, কেন কাস্টমারের অবজেকশন প্রোডাক্ট কেনার একটা বড় সিগন্যাল, ঠিক আছে, মানে প্রোডাক্ট বিক্রি হওয়ার একটা বড় সিগন্যাল, সেটা আমরা বোঝার চেষ্টা করব। কমন অবজেকশন এবং রুট কজ দেখব, কি কি কারণে অবজেকশন আসে এবং এর রুট কজগুলো বোঝার চেষ্টা করব। তারপরে হচ্ছে ফেক অবজেকশন এবং রিয়েল অবজেকশনের মধ্যে পার্থক্য দেখব, অবজেকশন হ্যান্ডেলিং রুলস দেখব, অবজেকশন হ্যান্ডেল করার কিছু রুলস আছে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না সেটা আমার দেখার চেষ্টা করবো। এই কোর্সের মধ্যে সবই পাচ্ছেন বিস্তারিত। এরপরে হচ্ছে লাস্ট দুইটা ক্লাস থাকবে, সেটা হচ্ছে নয় নাম্বার এবং দশ নাম্বার। নয় নাম্বার ক্লাসে কি থাকবে? সেলস ক্লোজিং টেকনিক, আমার সব থেকে ফেভারিট, অর্থাৎ আপনি সেলস শুরু করলেন কিন্তু ক্লোজ করতে পারতেছেন না, কাস্টমার ডিল কমপ্লিট করতে পারতেছেন না, সেই টেকনিকগুলো নিয়ে আলোচনা করা হবে। সফট ক্লোজ দেখবো এবং হার্ড ক্লোজ কি সেটাও দেখবো। আর্জেন্সি উইদাউট প্রেশার, অর্থাৎ প্রেশার ছাড়া আর্জেন্সি ক্রিয়েট করবো কিভাবে সেটা দেখার চেষ্টা করব। এথিক্যাল ক্লোজিং ফ্রেমওয়ার্ক দেখার চেষ্টা করব। এবার দশ নম্বর যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে সেলস সিস্টেম টিম পারফরমেন্স বানানোর চেষ্টা করব, মানে এখানে শেখানো হবে building process, sales growth roadmap নব্বই দিনের আপনি পেয়ে যাবেন, এবং এসওপি ডেঞ্জারাস জিনিস, Repeatable সেলস রেজাল্ট, অর্থাৎ যে রেজাল্ট যে সেলস বারবার আসতেই থাকবে আসতেই থাকবে এরকম একটা প্রসেস ডিজাইন করানো হবে। অর্থাৎ সেলসের সামগ্রিক বিষয় আপনি এখানে পাবেন, সামগ্রিক বিষয় আপনি এখানে পাবেন। এই হচ্ছে মোটামুটি কোর্স কন্টেন্ট। এইবার আপনি এই কোর্সটা পাবেন কিভাবে? কোর্সটা পাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই কোর্সটা কাদের জন্য কাজ করবে সেটা হচ্ছে উদ্যোক্তা এবং বিজনেসের মালিক যদি আপনি হয়ে থাকেন, ছোট ছোট এসএমই বিজনেস করেন, সেলস এক্সিকিউটিভদেরকে মাস দেখতে হবে, যদি আপনার সেলস টিম থাকে তাদেরকেও মাস দেখাইতে হবে। সার্ভিস সেলার, আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য কিনবেন কিনা পুরো টিমকে আপনি এই কোর্সটা গিফট করবেন, আপনার টিমকে বলবেন যে অবশ্যই তোমাকে এই কোর্সটা পুরো কমপ্লিট করতে হবে। এবার আসেন কনসালটেন্ট যারা, কোচ যারা এবং ফ্রিল্যান্সার যারা, তাদের জন্য কাজ করবে। যে কোনো ব্যক্তি যিনি নিজের ইনকাম এবং স্কিল দশ গুণ বাড়াতে চাচ্ছেন তাদের জন্য কাজ করবে। আমরা এই কোর্সটা এনরোল করব কিভাবে এবং পাবো কিভাবে? আপনি আমাদের ওয়েবসাইটে গেলে পাবেন, অথবা আপনি এই নাম্বারটায় অবশ্যই কল করতে হবে বা মেসেজ করতে হবে। মেসেজ করে বলতে হবে আমি সেলস প্রসেসের কোর্সটা করতে যাচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে হবে অথবা ডাইরেক্ট কল করতে হবে। যদি আপনি হোয়াটসঅ্যাপ না চালান, ডাইরেক্ট কল করে বলতে হবে যে আমি সেলস প্রসেসের কোর্সটা করতে যাচ্ছি, আমাদের টিম, আমাদের কনসালটেন্ট আপনাকে বুঝিয়ে দিবে।
সীমিত কিছু ইনভেস্টমেন্ট যেটা আপনাকে কয়েকশো গুণ বেশি রিটার্ন দিবে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, মিনিমাম দুইশো এক্স রিটার্ন আপনি লিখে নেন, এই কোর্সটা কমপ্লিট হওয়ার পরে পাবেন। এবং আপনার টিমকে পুরো দেখাবেন। একটা অ্যাকাউন্ট কিনে নিতে পারেন, পুরো টিমকে আপনি দিয়ে দিতে পারেন যে দেখো তোমরা তোমরা নিজেরাই এটা পুরো প্র্যাকটিস করতে হবে এবং এখানে এক্সাম রয়েছে, সব কিছু দিতে হবে, ডকুমেন্ট রয়েছে, সব কিছু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার লক্ষ টাকার সেলসের ট্রেনিং আপনি এই কোর্স থেকে পুরো কমপ্লিট করতে পারবেন, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট ওয়াদা। তো দেখা হচ্ছে এরপর থেকে আপনি রেগুলার ক্লাসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ক্লাস রেডি করা রয়েছে, অবশ্যই দেখতে হবে, নোট করতে হবে এবং পেন পেপার নিয়ে লিখে নিতে হবে। কানে হেডফোন লাগাই দিয়ে সিঙ্গেল একটা শান্ত জায়গায় বসে কোর্সগুলো করতে হবে। প্রতিদিন দুই ঘন্টা এই কোর্স দেখে আপনাকে প্র্যাকটিস করতে হবে। বললাম তো নাইনটি পার্সেন্টের বিজনেসের ব্যাকবোন হচ্ছে এই Sales Process. যদি বুঝতে না পারেন তাহলে আপনার গেম ওভার। তো আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে এরপর থেকে প্রিমিয়াম ভিডিওগুলোতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।